আমাদের অনেকগুলো মহেশখালীর ওই জায়গাগুলা। হুম? তো ওই সব কারণেই আসলে মানুষ একদিন না কিছুদিনের মধ্যেই দেখবেন একদম ক্ষেপে উঠবে। ক্ষেপে ওঠা মানে সেই ক্ষেপা। বাংলাদেশের বাঙালি তো বাঙালি, অন্যান্য দেশের সাথে বাংলাদেশের আসলে তুলনা করলে হবে না। বাঙালির তুলনা করলে হবে না। বাঙালি ভীষণ খ্যাপাটে। এই মুহূর্তে তুলে ফেলতে পারে উপরে, আপনাকে আকাশে তুলে দিবে আবার ধূপ করে নামায়ও ফেলতে পারবে। দেখছে এই সরকারকে এরা কেমন করে। যেহেতু বাচ্চারা সামনে ছিল, বাচ্চাদেরকে সামনে দিয়েছিল, সন্তানদেরকে, আমাদের সন্তানদেরকে বাবা-মায়ের সামনে দিয়েছিল যে তোরা যা। ফলে সন্তানের প্রতি এক ধরনের ভালোবাসা থেকে, স্নেহবোধ থেকে, অন্ধ আবেগ থেকে মানুষ কিন্তু অভিভাবকরাও সাপোর্ট দিয়েছিল। রিক্শাওয়ালারাও সাপোর্ট দিয়েছিল। সব শ্রেণীর মানুষ সাপোর্ট দিয়েছিল। কারণ আমাদের সন্তানরা তাদের অধিকার নিয়ে গিয়েছিল। তো সন্তানের পিছনে তো আসলে সন্তান ছিল না, শয়তানের মাথা ছিল। ওইটা আস্তে, আস্তে প্রকাশ হচ্ছে যে আসলে সন্তানদেরকে আমাদের ব্যবহার করেছে তারা। এবং এইটাই ধীরে, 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 ধীরে যখন মানুষ বুঝতে শিখছে এই যে স্বতন্ত্র।
এবং এই যে জিহাদি।